এবং হাউসকিপিং ওয়ার্কারদের 13 দফা দাবিতে সর্বভারতীয় দাবি দিবস পালিত হচ্ছে সারা দেশব্যাপী। তার কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা ত্রিপুরা রাজ্যে দুটি union, Tripura Private Security Guards Union এবং সাফাই কর্মী ইউনিয়ন, দুটি ইউনিয়নের উদ্যোগে আমরা মাননীয় লেবার কমিশনারের নিকট এই দাবি সনদের ভিত্তিতে একটা ডেপুটেশন দেব। এখানে সমস্ত ভারতবর্ষে যত শ্রমক্ষেত্র আছে, তার মধ্যে সবচেয়ে বৃহত্তর শ্রমক্ষেত্র হচ্ছে এই শ্রমক্ষেত্রটা। প্রায় 22,000, জাতীয় ক্ষেত্রে 22,000-এর উপর security guards agency আছে এবং এদের অধীনে প্রায় 1 কোটির উপর মানুষ হাউসকিপিং এবং সিকিউরিটি গার্ড এখানে কাজ করে। আমাদের রাজ্যে যদি ধরি, আমাদের এখানে 16টির মতো রেজিস্ট্রিকৃত এবং আরও প্রায় 10 থেকে 15টা আছে রেজিস্ট্রিকৃত না, সব মিলিয়ে প্রায় 25টির উপর সিকিউরিটি গার্ডের এজেন্সি এখানে কাজ করছে। এখানে প্রায় 17 থেকে 18 হাজার শ্রমিক এবং হাউসকিপিং ওয়ার্কার্স এখানে কর্মরত অবস্থায় আছে। এত বড় একটা গুরুত্বপূর্ণ সেক্টর, এখানে যারা কর্মরত অবস্থায় আছে, যারা বেশিরভাগ হইলেও গ্রামের প্রান্তিক অংশের মানুষ, SC, ST, OBC, অনগ্রসর শ্রেণীর অংশের মানুষেরাই এই সমস্ত শিক্ষিত অর্ধশিক্ষিত বেকাররা কর্মের মধ্যে আসে। এই জায়গাটার মধ্যে সবচেয়ে বেশি শোষণ এবং নির্যাতনের শিকার হচ্ছে তারা, কি দেশের ক্ষেত্রে কি আমাদের রাজ্যের ক্ষেত্রে। 12 থেকে 14 ঘন্টা খাটুনি, মিনিমাম মজুরি। কালকে আমরা একটা মিটিং করেছি, দেখলাম তারা এজেন্সি বলছে তাদের মজুরি দেওয়া হলো 6000 টাকা। আইনের কোনো সুযোগ সুবিধা দেওয়া নেই, ইএসআই বা আপনার bonus, ex gratia, gratuity এবং কিচ্ছু নাই। এমনকি তারা যেখানে ডিউটি করে ভীষণ অমানসিকভাবে ডিউটি করতে হয়, বসার একটু জায়গা নেই, মানে পরিশ্রুত পানীয় জলের জায়গা নেই, মহিলাদের কাপড় ছাড়ার মতো কোনো ব্যবস্থা নেই, সেখানে কোনো বিশ্রামাগারের ব্যবস্থা নেই, অত্যন্ত নিপীড়ন সেখানে। একদিকে তাদের হাজিরা মজুরি অত্যন্ত কম, অন্যদিকে মানসিক এবং শারীরিকভাবেও তারা বিভিন্নভাবে নিগৃহীত হইতেছে। এবং কথায় কথায় কিছু বলতেই পারে না সাহস করে, কথায় কথায় তাদের কিছু বললেই পরে সেখান থেকে তাদের কাজ থেকে বিতাড়িত করে দিচ্ছে। কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় না, কোনো ধরনের মানে পরিচয়পত্র দেওয়া হয় না। এই যে অবস্থা, এই অবস্থার ভিত্তিতে আমাদের এই সংগঠন গড়ে উঠেছে 2022 সালে 28শে আগস্ট অন্ধ্রপ্রদেশে। সেই প্রতিষ্ঠা দিবসে প্রতি বছর 28শে আগস্ট আমরা সর্বভারতীয় ক্ষেত্রে এই দাবি দিবস আমরা পালন করছি। এখানে এক দফা দাবি, 12 দফা দাবি হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে, এক দফা দাবি আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা বলছি যে বিশেষ করে পৌরসভা, পৌর নিগম, বিভিন্ন এই সংস্থাগুলির মধ্যে যারা ক্যাজুয়াল ওয়ার্কার দীর্ঘদিন তারা কাজ করছে, তাদের রেগুলারের কোনো ব্যবস্থা নেই, তারা আরও বেশি পরিমাণে শোষণের শিকার, অত্যাচারের শিকার হচ্ছেন। এই দাবিগুলি নিয়েই আমরা তাদের মজুরি বৃদ্ধি করা, ন্যূনতম 26,000 টাকা মজুরি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া, পরিচয়পত্র দেওয়া, এমনকি তাদের যে ড্রেস, এই ড্রেসও তারা নিজেরা পয়সা দিয়ে কিনতে হয়। আমাদের বক্তব্য হচ্ছে ড্রেস দিতে হইব, কাজের সরঞ্জাম, যে সমস্ত সরঞ্জামগুলি লাগে, security, torch light বা অন্যান্য তার নিরাপত্তাজনিত ব্যবস্থাপনা, এগুলি কিচ্ছু দেওয়া হয় না।
2012 সালে বামফ্রন্ট সরকারের আমলে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে একটা মজুরি বোর্ড গঠন করার পরে এখানে ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়, কিন্তু এই মজুরিও এখানে এজেন্সিগুলি মানছে না। লেবার কমিশনকে আমরা বারবার জানালাম, তারপরেও তারা কোনো ধরনের ব্যবস্থা নেয় না। এই যে এই দাবিগুলি আমরা বলছি যে এই অংশের শ্রমিকদের জাতীয় ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটা পর্ষদ গঠন করার জন্য আমরা দাবি করছি। এবং এই যে বিশেষ করে এরা যে কাজ করে তার জন্য একটা আইন পাস হয়, 2005 সালে সংসদে একটা আইন পাস হয়, private security regulation act. এই অ্যাক্টটাও ওইখানে তারা ফলো করে না লেবার ডিপার্টমেন্ট, এবং এটা ডিএমআরআই হচ্ছে এটার নিয়োগ, মানে পরিচালনার মূল বিষয়বস্তু। আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করি, এই আইনগুলি যদি মানতো তাইলে কিছু বিভিন্ন শ্রম আইনগুলি এই আইনের মধ্যে যুক্ত আছে, সে অনুযায়ী তারা আইনগত সুযোগ সুবিধাগুলি তারা পেতেন, কিন্তু এই আইনটাকেও সেখানে মানা হচ্ছে না। আমরা বলছি 2005 সালের এই private security regulation act ও অবিলম্বে সুষ্ঠুভাবে কার্যকরী করার জন্য প্রশাসনিকভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে। তাদের ইএসআই, বোনাস সহ বিভিন্ন ধরনের সামাজিক যে নিরাপত্তা ব্যবস্থাগুলি আছে, এগুলি এখানে কার্যকর করার জন্য এজেন্সিগুলিকে বাধ্য করতে হবে। এই হচ্ছে আমাদের মূল দাবি। এই দাবির ভিত্তিতে আমরা যাচ্ছি। আমরা আরও আগামী দিনে যদি তারা এগুলি সম্পর্কে কোনো পদক্ষেপ না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।